নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আপনাদের মাঝে কোনো কিন্তু হচ্ছে রেসিপি শেয়ার করব না, আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই পূর্ণ কিন্তু একটা ভিডিও, যেটা এই সিজনের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ সব বাড়িতেই বাচ্চা কাচ্চা কিন্তু থাকে, বর্ষাকাল মানেই কিন্তু চারিদিকে জল জমে থাকে, আর বৃষ্টির জল জমে থাকে কি হয়, প্রচণ্ড কিন্তু হচ্ছে মশার উপদ্রব বেড়ে যায়। একটা সময় এই সময় বাচ্চারা বড়রাও কিন্তু বিভিন্ন রোগ এর মধ্যে দিয়ে যেতে হয়। আমি আজ এমন আজকের একটা ঘরোয়া এবং সরল এবং কার্যকরী একটা উপায় শেয়ার করব, যেটা কিন্তু একদম 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, হয়তো প্রমাণ পেয়ে যাবেন যে সত্যি আজকের এই যে উপায়টা শেয়ার করছি এটা কতটাই কার্যকর। আমার ফলে যে হচ্ছে মশা হচ্ছে জন্মায়, ফলে আমরা কিন্তু বাড়িতে অনেকেই ধূপ ব্যবহার করে থাকি বা মশা মারার হয় সেটা ব্যবহার করি, বা গুড নাইট আমরা যেটা ইলেকট্রিক বোর্ডে হচ্ছে আমরা দিয়ে রাখি, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য হচ্ছে খুবই ক্ষতির জন্য কিন্তু একদমই ভালো নয়। মশার হাত থেকে রক্ষা করতে গিয়েও কিন্তু এই কেমিক্যাল বাচ্চাদের কিন্তু অনেক কিছু সমস্যায় ফেলে দিই সেটা। তো তার জন্য আমি আজ একটা ঘরোয়া সহজ একদম পার্সেন্ট হচ্ছে গ্যারান্টি দেওয়া কার্যকরী শেয়ার করব, যেটা কিন্তু একদম প্রাকৃতিক হচ্ছে বানাবো, যেটার মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল নেই। এটা এতটাই ভীষণ কার্যকরী যে নিশ্চিত আপনি থাকতে পারবেন, মশার উপদ্রব কিন্তু একদমই হবে না। আর বাচ্চারা বলুন, এই সময়ে অসুখ বিসুখের মধ্য দিয়ে যেতে হয় সেটা নিয়েও চিন্তাভাবনা থাকবে না। তো চলুন আর বেশি দেরি না করে আজকের সেই ঘরোয়া উপায়টা আপনাদের মাঝে শেয়ার করে দিই।
দেখুন বন্ধুরা, বাইরে কিন্তু একদম ঝমঝমিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর বৃষ্টির মধ্যে কিন্তু খুঁজে নিতে হবে আমাদের আজকের মেন উপকরণ, সেটা হলো নিম পাতা। নিম পাতা দেখুন আমি এই বৃষ্টির মধ্যে থেকেও খুঁজে নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু বৃষ্টির জলের জন্য দেখতেই পাচ্ছেন একদম ধুয়ে মুছে কিন্তু এর মধ্যে থেকে যে নোংরাগুলো থাকে, ধুলোবালি সবই পরিষ্কার হয়ে গেছে। তবুও এক দুবার একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এটা কিন্তু একদম ফ্রেশ নিম পাতা। এবারে আপনারা কিন্তু এটাকে ব্লেন্ডারের মধ্যে মানে মিক্সার জারের মধ্যে পেস্ট করে নিতে পারেন জল ছাড়া, মানে জল দেওয়া কিন্তু যাবে না। আবার আপনারা যদি চান এভাবে কিন্তু শিলবাটাতেও বেটে নিতে পারেন। আমি কিন্তু শিলবাটাতেই হচ্ছে বেটে নিচ্ছি। প্রথমেই যদি আপনারা নিম পাতাটাকে একবার থেতো করে নেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু এটা বাটা হয়ে যাবে। বাটতে যেমন অল্প সময় লাগবে তেমন ঝটপটও হয়ে যাবে। আমি কিন্তু বন্ধুরা আপনাদের কাছে দুঃখিত, আগে থেকেই বলে রাখছি, কারণ আমি এক হাতে ফোন ধরে ভিডিও করছি আর এক হাতে হচ্ছে বাটনা করা যায় না। সেটা আমরা কিন্তু যারা গৃহিণীরা তারা কিন্তু খুব ভালো করেই জানি যে এক হাতে শিলবাটাতে হচ্ছে বাটা সত্যিই সম্ভব নয়, অনেক মুশকিল একটা কাজ এটা। তো যেহেতু আমি এক হাতে ভিডিও শ্যুট করছি আর এক হাতে হচ্ছে বাটতে পারছি না, তাই আপনাদেরকে কিন্তু বাটাটা আমি দেখাতে পারছি না। বাটার পরে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা মিহি করে এটা বেটে নিতে হবে। আর আমাদের পরের যেটা লাগছে সেটা হচ্ছে 5 টাকার এই একটা কর্পূর, এটাকে গুঁড়ো করে একদম পাউডার বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এবারে কিন্তু আমি ছেঁকে নেব নিম পাতার যে পেস্টটা, ওটা ছেঁকে নেব। আর দেখুন এখানে আমি একটা পাত্র ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন এটা অনেকটা কিন্তু পুড়ে গিয়েছে, তাই এর নাম পোড়া বাটি। এটাতে আমরা যে কোনো হচ্ছে রসুন তেল বা এমনি তেল টেল গরম করি, আর যেহেতু এটা সবসময় গ্যাসে বসানো হয় তাই কিন্তু এর অবস্থা এরকম। তো ভালো যদি কোনো পাত্র বসাই সেটারও কিন্তু অবস্থা এরকমই হয়ে যাবে। তাই আমি এই পাত্রটাতেই করে কিন্তু নিম পাতাটা গরম করে নেব।
বন্ধুরা দেখুন, আপনাদের মাঝে আমি যে হচ্ছে কার্যকরী উপায়টা করছি সেটা দেখতে পেলেন, হচ্ছে একদম ঘরোয়া উপাদান কাছেই আমরা এই বৃষ্টির মধ্যেও কিন্তু একটু খোঁজাখুঁজি করলে, আর এটা দিয়ে কিন্তু আমরা যদি এই উপায়টা হচ্ছে করে থাকি তাহলে দেখবে তো কেমিক্যাল ফ্রি প্রাকৃতিক জিনিস। তো এটার জন্য বাড়িতে যদি একদম ছোট বাচ্চাও থাকে তারও কিন্তু কোনো রকম ক্ষতি হবে না, আর বড়দের তো হবেই না। আর তার জন্য হচ্ছে কিন্তু এই কাজগুলো করে নিতে হবে। আজকের মাত্র আমি দুটো উপাদান তো আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে এটা তৈরি করবেন।
পেস্টটা দেখুন খুব ভালো করে কিন্তু ছেঁকে নিয়েছি। আর এবারে এটা কিন্তু গরম করে নিতে হবে। আর গরম করার জন্য বন্ধুরা দেখুন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একদম লো আঁচ। আর এটা কিন্তু খুব বেশি ফোটাতে হবে না, শুধুমাত্র এটা খুব ভালোভাবে গরম হয়ে একবার ফুটে গেলেই এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা দেখুন নামিয়ে হচ্ছে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব যে আমি 5 টাকার যে কর্পূরটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো যাতে কর্পূরটা খুব ভালোভাবে এর মধ্যে গুলে যায়। বন্ধুরা একবার কিন্তু আপনারা যদি এটা জ্বালান বাড়িতেই তাহলে দেখবেন 10 মিনিটেই কিন্তু, মাত্র 10 মিনিটেই মশা আপনার বাড়ি কিন্তু ভুলে যাবে, আর কোনো দিনও আসবে না। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও বানান, কারণ প্রাকৃতিক জিনিসের মতো কিন্তু কোনো জিনিসই হয় না। তো সেই জন্য বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে আপনারা দেখে নেওয়ার পরে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করুন। মশা কামড়ানো তো দূরের কথা, বাড়ির কাছেও কিন্তু আসবে না। তাই এই সহজ ও কার্যকরী উপায়টি সব মহিলাদের কিন্তু জেনে রাখা দরকার রয়েছে। বন্ধুরা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি কিন্তু আমরা যে গুড নাইট ব্যবহার করি তার যে হচ্ছে অয়েল। প্রথমে ভিডিওতে কিন্তু আমি এটা দেখিয়েছিলাম, আর এটা খুব সাবধানেই কিন্তু হচ্ছে খুলে নিতে হয়। তো আমি দেখুন একটু অসাবধানতার জন্য এটা ভেঙে গিয়েছে, আর এটা ভেঙে গেলে কিন্তু একদমই হবে না, সব কিন্তু পরিশ্রমই হচ্ছে জলে চলে যাবে। তাই খুব সাবধানে কিন্তু খুলে নিতে হবে। তাই দেখুন যেহেতু একবার এটা ভেঙে গিয়েছে, আমি দ্বিতীয়বার কিন্তু খুব সতর্ক হয়ে গিয়েছিলাম, গিয়ে কিন্তু সাবধানভাবে এটাকে খুলে নিয়েছি। আর এটা খুব সহজে কিন্তু খুলে গিয়েছে আর একদমই ভেঙে যায়নি, দেখতেই পাচ্ছেন। এটা এরকমই কিন্তু থাকতে হবে, ভেঙে গেলে একদমই হবে না, আবারও বলছি, তাই সাবধানে খুলে নেবেন।
এবারে দেখুন যে নিম পাতার কর্পূরটা আমি হচ্ছে রেখে দিয়েছিলাম একসাথে, সেটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই যে হচ্ছে লিকুইড অয়েলটা থাকে গুড নাইটের, সেই কৌটোটার মধ্যে হচ্ছে আমি এটাকে ভরে নেব। তো ব্যাচলাক বন্ধুরা, আমি ভেবেছিলাম যে আমি যে পরিমাণটা নিয়েছি সে পরিমাণে হয়তো এটা যেহেতু অনেকটা ছোটো পাত্র ভরে যাবে, কিন্তু না, এটা ভরেনি, আর হয়তো কিছুটা হলে ভরে যেত। তো কোনো ব্যাপার নয়, চলুন যতটাই হয়েছে এই পরিমাণটা দিয়েই আপনাদের মাঝে আজকে দেখিয়ে দেবো যে এটা কতটা কার্যকরী। বন্ধুরা, এটা কিন্তু যদি আপনারা বাড়িতে একবার চালান, সমস্ত মশা কিন্তু চিৎপটাং হয়ে যাবে, 100% কিন্তু গ্যারান্টি, একটিও মশা কিন্তু থাকবে না। একবার জ্বালালেই কিন্তু মশা ঘর থেকে একদম ছু মন্তর ছু হয়ে যাবে। তো মশার উপদ্রব থেকে সহজে মুক্তি পেতে পারেন কিন্তু শুধুমাত্র এই কাজটি করলে। মাত্র 15 মিনিটে কিন্তু হাতে নাতে রেজাল্ট আপনারা নিজের চোখে কিন্তু দেখতে পাবেন। মশা হয় বাড়ি থেকে পালাবে, না হলে কিন্তু মরবে। তো চলুন দেখুন, এটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবারে হচ্ছে এটাও লাগিয়ে দেবো, যে গুড নাইটের যে মেশিনটা থাকে এটাও লাগিয়ে দেব। দিয়ে আপনাদের মাঝে কিন্তু আমি একদম কিন্তু দেখিয়ে দেব যে এর কতটা ভালো ফলাফল আমরা পেতে পারি। তো বন্ধুরা, আবারও বলছি, একবার হলেও কিন্তু এটা বাড়িতে বানান, বানিয়ে দেখতেই পাবেন একবার যদি এটা আপনারা জ্বালিয়ে ফেলেন মশা বাড়ি ভুলে যাবে, আর তাও আবার মাত্র 10 মিনিটে, আর কোনোদিনও কিন্তু আসবে না। তো বন্ধুরা, মশা কামড়ানো তো দূরের কথা, বাড়ির আশেপাশেও কিন্তু আপনি মশা দেখতে পাবেন না। এই হচ্ছে কার্যকরী উপায়টি, এতটাই স্ট্রং। তো অবশ্যই সব মহিলারা কিন্তু জেনে রাখুন এই উপায়টি, এবং এই বর্ষাকালে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে হচ্ছে একবার হলেও বানিয়ে কিন্তু নিজেদের বাড়ি থেকেই ছুমন্ত ছু করে দিতে পারেন মশা। কারণ বর্ষাকালে কিন্তু সবথেকে বড় সমস্যা হলো এই মশার উপদ্রব, আর সেটা কিন্তু থেকে এখন মুক্তি পাওয়ার এর থেকে আর সহজ উপায় হতেই পারে না। একদম কিন্তু প্রাকৃতিক হচ্ছে জিনিস দিয়ে এটা তৈরি করেছি, আর এটা কিন্তু ভীষণ কার্যকরী। আপনারা যদি একবার হলেও ট্রাই না করেন বুঝতেই পারবেন না। তো নিজেদের চোখে কিন্তু এর রেজাল্ট দেখার জন্য অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করতে হবে, তাহলে দেখতেই পাবেন হয় মশাগুলো হচ্ছে মারা পড়বে, না হলে কিন্তু আপনার বাড়ি ছেড়ে একদম পালিয়ে যাবে। তো সেই জন্য বন্ধুরা 100% কার্যকরী এই উপায়টি একবার হলেও ট্রাই করো। আর এবারে এটা আমি দেখিয়ে দেবো কীভাবে ব্যবহার করবেন।
বন্ধুরা দেখতেই পেলেন এটা কতটা সহজে আমি তৈরি করি। আমরা যে গুড নাইট পাই এটার যে হচ্ছে অয়েলটা কিনতে হয়, এটা হচ্ছে আমাদের 60 টাকা বাজারে হচ্ছে এক দাম। তো আমরা কিন্তু 60 টাকা খরচা করে হচ্ছে তেল এনে ব্যবহার করি, যেটা কিন্তু সবার কিন্তু স্বাস্থ্যের জন্য হচ্ছে এমনি ভালো নয়। বা মশা মারা যে ধূপ ব্যবহার করি সেগুলোও কিন্তু আমাদের টাকা দিয়ে কিনা কি।
আর এটা আমরা মশার জন্য ব্যবহার করি ঠিক, কিন্তু এর মধ্যে কেমিক্যাল দিয়ে তৈরি, তাতে গিয়েও কিন্তু আমরা নিজেদের স্বাস্থ্যের অসুখ বিসুখ নিজেরাই টেনে আনি। আর আমরা যদি এটা ব্যবহার করি, এর জন্য কিন্তু আমাদের খুব বেশি খরচ, মাত্র 5 টাকাই খরচা হবে। আর কিন্তু আমরা এই প্রাকৃতিক ন্যাচারাল জিনিসটা, যার জন্য কিন্তু আমাদের মশাও দূর হবে, সাথে সাথে কিন্তু স্বাস্থ্যও ভালো থাকবে।
দেখুন বোর্ডের মধ্যে এটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু একদম হাই করে দিয়ে সুইচটা দিয়ে দেবো। এটা গরম হতে একটু সময় দিতে হবে, গরম হলে দেখবেন উপর থেকে হালকা ধোঁয়া ছাড়বে। আর এটা কিন্তু গরম হয়ে গেলেই এ নিজে নিজের কাজ হচ্ছে শুরু করে দেবে। অবশ্যই কিন্তু জানালা দরজাটা বন্ধ রাখবেন, রেখে এটা জ্বালিয়ে দেবেন আর 15 মিনিটের জন্য অপেক্ষা করবেন। 10 থেকে 15 মিনিট পরে দেখবেন আপনাদের ঘরের মধ্যে কিন্তু যেখানে সেখানে এভাবে মশা কিন্তু মরে পড়ে থাকবে। তো আমি কিন্তু আপনাদের রেজাল্ট সহ আজকের কিন্তু এই উপায়টি দেখিয়ে দিলাম যেটা কতটা কার্যকরী।
আর আমি দেখিয়ে দিলাম যে এটা হচ্ছে ব্যবহার করবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব লাগবে। যদি কাজে লেগে থাকে অবশ্যই কিন্তু আমার কমেন্ট একদমই ভুলো না বন্ধুরা। আমি বলবো অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করুন এই সময়ে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনারা ভীষণ উপকৃত হবেন। আর যদি বাড়িতে হচ্ছে ট্রাই করে থাকেন তাহলে কতটা উপকৃত হলেন আমার কিন্তু কমেন্টে একদমই ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই যাতে যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তারাও হচ্ছে এই কার্যকরী উপায়টা হতে পারে এবং একদম কিন্তু এই বর্ষাকালে বিসুখ থেকে মুক্তি থাকতে পারে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রেখো বন্ধুরা। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে ভিডিওতে আরও কোনো কার্যকরী ভিডিওর সাথে।